সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে কলকাতার ঐতিহাসিক ময়দানে এক বিশেষ সাইকেল র্যালির আয়োজন করা হয়। সকালে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উত্তর গেট থেকে শুরু হওয়া এই র্যালিতে অংশ নেয় শহরের বিভিন্ন প্রান্তের সাইকেল প্রেমীরা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, পরিবেশ কর্মী, সাইক্লিস্ট সহ নানা শ্রেণীর মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করে। তাদের উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মকে বাইসাইকেলের উপকারিতা সম্পর্কে সচেতন করা এবং শহরের পরিবেশ বান্ধব ও পরিবহন ব্যবস্থার দিকে নজর আকর্ষণ করা। বিশেষ আকর্ষণ হিসাবে র্যালিতে অংশ নেয় এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায়। তারা জানায়, বর্তমান গতির যুগে বাইসাইকেল চালানো শুধু পরিবেশ বান্ধব নয়, বরং শারীরিক সুস্থতার জন্য উপকারী।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
নামটা?
Malay Mukhopadhyay.
Bureau report, timeless depiction news.